আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত মৌসুমে আমরা অনেকে কম্বল বা লেপ মুড়ি দিয়ে ঘুমাইতে পছন্দ করি। আমাদের একটু ভালো লাগে, একটু ওম মনে হয়, একটু স্বাচ্ছন্দ্য বেশি মনে হয়, একটু সুন্দর লাগে, তাই না? শীত মৌসুমে যারা কম্বল বা লেপ মুড়ি দিয়ে ঘুমান তাদের জন্য বড় দুর্ভাগ্যের সংবাদ রয়েছে। এজন্যই বলতে চাই যে আমরা ছোট্ট করে জেনে নিব যে এই শীত মৌসুমে কম্বল বা লেপ যদি আপনি মুড়ি দিয়ে ঘুমান তাহলে আমাদের শরীরে কি কি ঘটতে পারে, ব্রেন থেকে শুরু করে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে কত রকমের ক্ষতি হতে পারে আমরা সংক্ষিপ্তভাবে জেনে নিব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা যখন শীত মৌসুমে কম্বল বা লেপ মুড়ি দিয়ে ঘুমাই, জাস্ট প্রথমেই বলতে চাই আমরা অক্সিজেন গ্রহণ করি, এটা তো সবার জানা আছে, আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, এটাও বোধহয় সবার জানা আছে কম বেশি। এখন আসেন আমাদের এই অক্সিজেনের কাজ কি। অক্সিজেনের কাজ ধরলে এক কথায় ধরে নেওয়া যায় আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রেখেছেন, তবে অন্যতম হাতিয়ারই হচ্ছে যে আমরা অক্সিজেন গ্রহণ করতে পারতেছি। আপনি খাবার ছাড়া দীর্ঘক্ষণ থাকতে পারবেন, অক্সিজেন ছাড়া কিন্তু পারবেন না। তো আমরা যখন কম্বল বা লেপ মুড়ি দিই তার মধ্যে তো কানাকড়ি পাশাও থাকে না যে একটু বাতাস ঢুকবে, তাই না? বাতাস ঢোকার জায়গা রাখেন আপনারা? রাখেন না। সব জায়গা ভালোভাবে চাপে চুপে একটু ভালো ওম হয়, ভালো লাগতেছে, স্বাচ্ছন্দ্য মনে হচ্ছে, দীর্ঘ টাইম মোবাইলও চালাচ্ছি, কম্বলের মধ্যে বা লেপের মধ্যে বসে আবার কিন্তু আমরা ঘুমিয়ে আসি। এজন্য হয় কি জানেন, হয়তো আপনি ওই ইনস্ট্যান্ট কোনো সমস্যা পাচ্ছেন না, কিন্তু ভিতর থেকে ছোট্ট ছোট্ট করে মৃদু মৃদু করে আপনার ক্ষতি হচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। কেন? আমরা পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছি না। কম্বলের মধ্যে অক্সিজেন আসবে কোথা থেকে? বাতাস আছে কোনো? নেই। পর্যাপ্ত অক্সিজেন পাচ্ছি না। আবার দেখেন, অক্সিজেন পর্যাপ্ত না পাওয়ার কারণে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাচ্ছে, ধারণ ক্ষমতা বা স্মরণ শক্তি কমে যাচ্ছে। একই সাথে আমাদের শরীরে পর্যাপ্ত রক্তের সাথে অক্সিজেন না যাওয়ার কারণে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে ক্ষতি হয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট মৃদু মৃদু করে, এটা আমরা বুঝতে পারতেছি না। পাশাপাশি আবার আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছি কম্বলের ভিতরে, ওটাই কিন্তু আবার ঘুরে ফিরে আমরা কিছুটা অক্সিজেন ওইখান থেকে সরবরাহ করে আবার আমরা গ্রহণ করতেছি। তার মানে কার্বন ডাইঅক্সাইড বারবার শরীরে যাচ্ছে, অক্সিজেন কম যাচ্ছে, এই কারণে কিন্তু আমাদের শরীরে নানাবিধ ক্ষতি হতে পারে। এর ভিতরে আরও গভীরতা রয়েছে, যা বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আমি সহজে সহজ ভাষায় বলে দিলাম যে আপনারা অন্তত অন্তত যদি সমস্যা হয়, অনেক শীত মনে হয়, তাহলে আমরা নিচে থেকে উপর দিয়ে কোনো একটা কিছু পেঁচিয়ে কান যাতে আমাদের ঠান্ডা না লাগে, এরপর আমরা অন্তত নাকটা বের করে রাখার চেষ্টা করব। আমরা অন্তত নাকটা বের করে রাখার চেষ্টা করব। আমরা মুড়ি দিয়ে আমরা ঘুমাবো না, না, না। এটা আপনাদের ইনস্ট্যান্ট সমস্যা দেখা না দিলেও আপনার শরীরে যে সমস্যা হচ্ছে, এটাই মেডিকেল সায়েন্সের কথা, আমার মুখের কথা নয়। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যে বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার বন্ধু বা পরিবারকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।